আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আবার আপনার মধ্যে নতুন একটি আর্নিং অ্যাপস নিয়ে চলে আসলাম, যেখান থেকে আপনারা ভালো করে টাকা আর্নিং করতে পারেন। সো আপনারা অনেকেই আছেন আর্নিং রিলেটেড যত ভিডিও আছে সমস্ত ভিডিও দেখা শেষ করেছেন, তারপর আপনারা টাকা আর্নিং করতে পারেন নাই। সো তাদের জন্য কিন্তু আজকে ভিডিও, আজকের মধ্যে এমন একটি অ্যাপস দেখে দেবো যেখান থেকে আপনারা ভালো করে টাকা আর্নিং করতে পারেন। সো এখানে একটি মজার বিষয় হলো আপনি এখান থেকে শুধু জ্ঞান অর্জন করে টাকা আর্নিং করতে পারবেন। সো আপনারা অনেকে হয়তো অবাক হবেন যে জ্ঞান অর্জন করে টাকা আর্নিং কিভাবে করে। সো আজকে ভিডিওটা আপনি সম্পূর্ণ দেখেন, তাহলে বুঝতে পারবেন যে কিভাবে এখান থেকে শুধু জ্ঞান অর্জন করে টাকা আর্নিং করতে হয়। তাহলে চলুন বন্ধুরা, বেশি বকবক না করে আমি আপনাদের মোবাইল স্ক্রিন দিয়ে সেই প্রসেসটাই দেখিয়ে দিই।
ওকে, চলে আসুন আপনার স্ক্রিনে। সো এখন আপনাদের এমন একটি অ্যাপস দেখাবো যেখানে আপনারা জ্ঞান অর্জন করে টাকা আর্নিং করতে পারেন। সো আপনাকে শুধু প্রশ্ন করবে, আপনি সেই প্রশ্ন উত্তর দেবেন, সেখান থেকে আবার টাকা আর্নিং করতে পারবেন। ওকে, সেই জন্য অ্যাপসটা ইনস্টল করার জন্য ওখান থেকে প্লে স্টোরে যাবেন, সার্চ বার পাবেন, লিখবেন কুইজ টাস্ক লিখে সার্চ করবেন। সার্চ করে কাঙ্ক্ষিত সেই অ্যাপসটা শো করবে, এটাকে আপনারা ইনস্টল করে ওপেন করবেন। ওপেন করার পর আপনার সামনে দেখবেন নতুন একটি পেজ ওপেন হয়ে যাবেন, কারণ আমার এখানে কিন্তু অ্যাকাউন্ট করাই আছে। সো ফার্স্ট আপনাদের কিন্তু এখানে কিন্তু একটা কাজ করতে হবে, সেটা হলো আপনার জিমেলটা দিয়ে আপনার ওটাকে লগ ইন করে নেবেন। ওকে, তো জিমেলটা দিয়ে লগ ইন করার পর আপনার সামনে এরকম আসবে। অতি ফার্স্টে কিন্তু যখন আপনি এখান থেকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করবেন তখন কিন্তু আপনি এখানে 100 কয়েন কিন্তু একদম ফ্রিতে দেবে, 10টা কিন্তু একদম ফ্রিতে দিয়ে দেবে। তো আমি যেহেতু এখান থেকে টাকাটা উইথড্র করেছি সে কারণে কিন্তু আমরা এখান থেকে 3 টাকা আছে। ওকে, সেখান থেকে আপনার অসংখ্য কাজ পেয়ে যাবেন, যে কাজগুলো করার মাধ্যমে ওখান থেকে টাকাগুলো আর্নিং করতে পারবেন। সো অ্যাকাউন্ট ক্রিয়েট করার পরে আপনি এখান থেকে দেখতে পারেন ফ্রি কয়েন্স, এখানে ক্লিক করবেন। ফ্রি কয়েন্সে ক্লিক করে আপনার 10 টাকা কিন্তু অটোমেটিক ফ্রিতে দিয়ে দেবে। ওকে, অতি ফার্স্ট আপনাদের অ্যাকাউন্ট অবশ্যই আপনারা ক্রিয়েট করে নেবেন। আপনারা অনেকে তো অ্যাকাউন্ট ক্রিয়েট করতেই পারেন। ওকে, সো সেটা আপনার দেখাতে হলো না। সো এখান থেকে আপনারা কীভাবে কাজ করবেন, কীভাবে টাকাগুলো উইথড্র করবেন, সো সেটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি এখান থেকে অতি ফার্স্টে যে কাজটি করতে হবে আপনাদের, এখান থেকে নিচের দিকে দেখতে পারবেন কয়েকটি কাজ, daily quiz, random quiz, task fails, self challenger. এখান থেকে সেলফ চ্যালেঞ্জার এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে কিছু ক্যাটাগরি পাবেন, এখানে আপনার সিলেক্ট করতে হবে। আমি এখানে 20 দিলাম, তার লেট স্টার্টে দিব। যদি আপনি এখানে না আসে তাহলে আপনি এখান থেকে ওয়ানটা সিলেক্ট করে নেবেন। ওকে, যেমন 21 আছে, 30 আছে, এগুলো সিলেক্ট করবেন। তার উপর থেকে কিছু ক্যাটাগরি পাবেন, এখান থেকে আপনারা কিছু ক্যাটাগরি সিলেক্ট করবেন। ওকে, সো মনে করেন আমি এখান থেকে ইসলামিকটা দিব, ইসলামিক দিলাম। তারপর এখান থেকে let start এখানে ক্লিক করবেন, একটু ওয়েট করবেন। তারপর না আসে উপর দিকে টিক মার্ক আছে, এখানে আবার ক্লিক করবেন। তারপর let start এখানে ক্লিক করবেন, অটোমেটিক এরকম চলে আসবে। আসার পর এখান থেকে আপনারা যে কোনো একটি সিলেক্ট করতে পারেন। সো দেখুন এখান থেকে একটি কুইজ খেলবেন, 20টা করে অ্যান্সার দিতে হবে। তো এখান থেকে ফার্স্টটা দিলাম। তারপর এখান থেকে নিচের দিকে আসবো, এখান থেকে আপনি মনে করেন সিলেক্ট নাম্বার অফ কোশ্চেন, এখান থেকে 20 পাবেন, 10 পাবেন, 5 পাবেন, 15 পাবেন। আবার একটা কুইজের মধ্যে আপনারা কয়টা প্রশ্ন চাইতেছেন, আমি এখান থেকে 5টা দিলাম। তারপর এখান থেকে let start এখানে ক্লিক করবো। লেট স্টার্টে ক্লিক করার পর আপনার সামনে এরকম আসবে। তাহলে এখান থেকে দেখবেন কিছু প্রশ্ন উত্তর দিয়েছে, ফেরেশতাকুলের প্রতি ঈমান আনা কি, সুন্নাত, ফরজ, মুস্তাহা, ওয়াজিব। আপনি এখান থেকে কোনটা হবে সেটা দিয়ে আপনি এখান থেকে সাবমিট দিবেন। ওকে, তো আমি এখান থেকে দিয়ে আমি এখান থেকে সাবমিট পাবো, সাবমিট দিলাম।
তাহলে ইয়েস পাবো, ইয়েসে ক্লিক করবো। ইয়েসে ক্লিক করবো, এখান থেকে আপনার যে কাজটি করতে হবে, আপনাদের এখান থেকে দেখুন কারেক্ট অ্যান্সার, আমার কিন্তু অ্যান্সারটা কারেক্ট হয়েছে। দেখুন এখান থেকে সবুজ আইকন এসেছে, আপনার কারেক্ট না হলে কিন্তু এখান থেকে এই যে ইনকারেক্ট অ্যান্সার এখানে ক্লিক হতো। ওকে, তাহলে কুইজ জোন, এখান থেকে অবশ্যই আপনার কুইজ জোনে ক্লিক করবেন, অন্যটা ক্লিক করবেন না, তাহলে কিন্তু কাজ করতে কিন্তু টাকা আর্নিং করতে কিন্তু অসুবিধা হবে। ওকে, কোনো অ্যাড শো করলে আপনার অবশ্যই অ্যাডটা আপনার দেখতে হবে সর্বপ্রথম। অ্যাডটা দেখা হয়ে গেলে এখান থেকে তীরের মতো আইকন পাবেন, সেখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আবার একটা তীরের মতন আইকন আসবে, সেখানে একটা ক্লিক করে দেবেন। ওকে, সো এটা মনোযোগ সহকারে দেখেন, আপনি জ্ঞান অর্জন করতে পারবেন, পাশাপাশি টাকাও ইনকাম করতে পারবেন। তীরের মতন আইকন এসেছে, এখানে ক্লিক করবেন, তারপর থেকে মানে ক্রস চিহ্ন পাবেন, সেখানে ক্লিক করবেন, অটোমেটিক ডান। সো আপনি এখান থেকে সব কাজ কমপ্লিট, এখান থেকে মূলত ব্যাক দিয়ে বেরিয়ে যাবেন, আপনার কোনো কাজ নাই, ব্যাক দিয়ে বেরিয়ে যাবেন। আমি আবার সরি, আমি সেখান থেকে সেই অ্যাপসে প্রবেশ করবো। অ্যাপসে প্রবেশ করলাম। সো অ্যাপসে প্রবেশ করার পর আপনার সামনে দেখবেন এরকম চলে আসবে। ওকে, এরকম আসার পর আপনি এখান থেকে যে কাজগুলো করার মাধ্যমে টাকা আর্নিং করতে পারবেন, এখান থেকে দেখতে পারবেন। এখান থেকে দেখুন better zone, random better. So আপনি এখান থেকে দেখুন আপনাদের কিছু কাজ দেখতে পারবেন। এখান থেকে দেখুন এখন 20টি কয়েন্টের মাধ্যমে 5টি কয়েন পাবেন। ওকে, 20টি স্কোরের মাধ্যমে 5টি কয়েন পাবেন। কিভাবে আমি দেখাইতেছি। র্যান্ডম কুইজ এখানে ক্লিক করবেন। র্যান্ডম কুইজে ক্লিক করার পর আপনি এখান থেকে যে কাজটি করবেন, দেখুন আপনার সামনে কিন্তু এখানে কিছু কুইজ চলে এসেছে। আপনি কিন্তু স্কোরের মাধ্যমে কিন্তু টাকা আর্নিং করতে পারবেন। 4টি আপনি দিয়েছে, এখান থেকে যে কোনো একটি প্রশ্ন উত্তর দিতে হবে। ওকে, সো এখান থেকে 1 মিনিট টাইম থাকবে আপনাদের। নিম্নের কোনটি উদ্ভিদের নাইট্রোজেন যুক্ত রেশন পদার্থ? আমি যেহেতু এত কিছু জানি না এখান থেকে কোনটা সঠিক হবে, আপনি চাইলে এগুলো কিন্তু এই প্রশ্ন উত্তর গুগলে সার্চ করে কিন্তু আপনারা দেখে নিতে পারেন। সেখান থেকে মনে করেন আমি একটি দিয়ে দেবো, নিচের কোনটি উদ্ভিদের নাইট্রোজেন যুক্ত রেশন পদার্থ? রজন, তরঙ্গি, টেনিক, কোনোটি না, কোনোটি না, এখানে কোনোটি না। আমার কিন্তু উত্তরটি সঠিক হয়েছে, আমি জানি না, তারপরে কিন্তু এখান থেকে সঠিক হয়েছে। দেখো এখান থেকে 4 কয়েন স্কোর কিন্তু হয়ে গেল, 10টি অ্যান্সার দিতে হবে। পাট গাছের কোন তন্তু পাট হিসেবে পরিচিত? পাট গাছের কোন তন্তু পাট হিসেবে পরিচিত? 1 মিনিট টাইম থাকবে, কোনটি না, জাইলেম, উভয়, ফ্লেম। আমি এখান থেকে কোনটি দিব না, আমার অ্যান্সারটি ভুল হয়েছে। এখান থেকে আপনি সঠিক উত্তর দেন তাহলে আপনার এখান থেকে 4 স্কোর হবে, ভুল উত্তর দিলে এখান থেকে আপনার স্কোর হবে 2। তারপর এখান থেকে এগুলো আমি কোনো কিছু দিতেছি না, আমি দেখাইতেছি, এগুলো আপনার পরে পরে আপনি এগুলো মিলে নিতে পারেন। আপনি 10টা প্রশ্নের উত্তর দিতে পারেন, তাহলে কিন্তু আপনাদের এই কয়েনটা এখানে যুক্ত হবে। সেখান থেকে 10টার মধ্যে কিন্তু আপনার অবশ্যই 6টা থেকে 7টা প্রশ্ন উত্তর দিতে হবে। যদি 5টাও হয় তারপর কিন্তু আপনি এখান থেকে কয়েন পাবেন না। ওকে, অবশ্যই একটি জিনিস খেয়াল রাখবেন। আমি এখান থেকে যে কোনো একটু দিয়ে দিলাম, দেখুন হইব না, দেখুন একটা হয়েছে, আমি আবার দিতেছি, এখান থেকে হয় নাই, হয় নাই। দেখুন আমি এখান থেকে আবল তল দিয়ে নিতেছি, হয়েছে, দেখুন এখান থেকে দেখুন হয়েছে। তারপর এখান থেকে আমি এখানে দেখুন আমার এখানে কিন্তু 40% এসেছে, আমি এখান থেকে কিন্তু এটা হেরে গিয়েছি। প্লেনাতে ক্লিক করে কিন্তু আবার নতুন করে আবার দেবে, সেগুলো আপনারা অবশ্যই দেখে নিতে পারেন। তো আমি এগুলো করতে চাচ্ছি না। তারপর এখান থেকে আরও পাবেন, এখানে ক্লিক করে কিন্তু আপনারা অনেক টাস্ক পাবেন, যেগুলো কাজ করার মাধ্যমে ওখান থেকে ভালো টাকা আর্নিং করতে পারবেন। সেখানে শুধু সত্য মিথ্যার কথা, এখান থেকে সত্য দেবো, মিথ্যা, মিথ্যা দেবো হয় নাই, আবার মিথ্যা দেবো হয়েছে, এরকম করে 10টা দিতে হবে। সত্য হয় নাই, মিথ্যা হয়েছে, দেখুন মিথ্যা হয়েছে, সত্য, দেখুন হয়েছে আমার। তারপর এখান থেকে মিথ্যা দেবো, আমি দেবো হয় কিনা, সত্যই দিই। ওকে, তো আমি এখান থেকে এখন এখান থেকে ভাজ্য এখন পড়ে নিতে পারেন আপনারা। আমি আবার সত্য দিলাম, সরি হয় নাই, আমি এখান থেকে সত্য দিব। দেখুন আমার এখান থেকে কয়টা হয়েছে, দেখুন 6টা কার্ড হয়েছে, কারণ এখানে আমাদের গ্রেট ভিক্টোরি, আমি কিন্তু জিতেছি। ওকে, আমি এখান থেকে ব্যাগ দিয়ে বেরিয়ে যাবো। ব্যাগ দিয়ে বেরিয়ে আসার পর আমার এখানে কিন্তু কয়েনটা কিন্তু অটোমেটিক চলে আসবে, এখানে আমার টাকাটা কিন্তু অটোমেটিক কিছুক্ষণের মধ্যে কিন্তু যুক্ত হয়ে যাবে। ওকে, সো এখান থেকে আরও কাজ করতে পারেন, এখান থেকে দেখতে পারেন ম্যাথ কুইক, এখানে ক্লিক করবেন। এসেছে আপনি এখান থেকে কিন্তু অনেক অনেক কুইজ পাবেন, এখান থেকে যে কোনো একটি সিলেক্ট করবেন। আমি এখান থেকে 2 নম্বরটা সিলেক্ট করলাম। সো এই যে এখান থেকে কিন্তু মূল বিষয়টা আপনি এখান থেকে টাকা আর্নিং করার। ওকে, সো এখান থেকে মূলত আপনারা যে কাজটি করবেন, এখান থেকে স্কোর, এখান থেকে তো কয়েনটা আপনার মাইনাস হবে আর কয়েনটা কিন্তু আপনার যুক্ত হবে। দেখতে পারবেন এখান থেকে আমি নিজের কোনটি একরত পাতের উদাহরণ, এখান থেকে মনে করো হয় না আমার -2, তাহলে এখান থেকে দেখুন কয়েনটা মাইনাস হয়ে গেছে। তাহলে এখান থেকে কোনটা হবে, দেখুন আমার এখান থেকে আবার কয়েনটা যুক্ত হয়ে গেল। সো এরকম করে আপনি এখানে সঠিক উত্তর দিতে পারেন, যত সঠিক উত্তর দেবেন, সবগুলো যদি সঠিক উত্তর দেন তাহলে আপনাদের এখান থেকে কিন্তু 40 কয়েন কিন্তু অটোমেটিক হয়ে যাবে। এখান থেকে 20টি অ্যান্সার আছে, 20টি প্রশ্ন আছে, 20টি প্রশ্ন উত্তর সঠিক দিলে পারলে আমি এখান থেকে কিন্তু 40 পয়েন্ট করে পাবেন। ওকে, আর আপনি না পারেন তাহলে কিন্তু অবশ্যই এখান থেকে মাইনাস হবে, এখান থেকে কয়েন পাবেন, কয়েনটি মাইনাস হবে। অর্থাৎ ফার্স্টে যে 100 কয়েন পাবেন সেই 100 কয়েনের মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে কাজ করতে পারবেন। ওকে, সেখান থেকে আপনারা এই যে এখান থেকে আপনি নিচেগুলো দেখালাম, এগুলো করেও কাজ করতে পারেন। আর আপনি এখান থেকে কুইজ জোন, এখানে কি ভিউতে ক্লিক করলে কিন্তু আপনি এখান থেকে অসংখ্য কাজ পাবেন, অসংখ্য কাজ দেখতে পারেন আপনি এখান থেকে। দেখুন এগুলো করে কিন্তু আপনার খুব ইসলামিক এগুলো সিলেক্ট করে আপনি এখান থেকে ইসলামিক প্রশ্নগুলো উত্তর দিয়ে কিন্তু আপনাদের এখান থেকে টাকাগুলো আর্নিং করতে পারেন। এখান থেকে আপনাদের অবশ্যই সবগুলো কিন্তু কমপ্লিট করতে হবে। যখনই কোনো কুইজ খেলতে যাবেন বৃষ্টি থাকবে, এখান থেকে বৃষ্টি ধরেই কিন্তু কমপ্লিট করতে হবে। বৃষ্টির মধ্যে যদি আপনাদের মানে বৃষ্টি হয় তাহলে কিন্তু ভালো একটা টাকা আর্নিং করতে পারবেন। ওকে, এখান থেকে যেমন করে আপনাদের জ্ঞান অর্জন হইতেছে বা আপনি এখান থেকে কিছু শিখতে পারতেছেন, তেমনি করে আপনি এখান থেকে টাকাগুলো আর্নিং করতে পারতেছেন। আপনারা চাইলে এখানে কাজ করতে পারেন, আর আপনি না চান সেটাও পারেন। আপনি এখান থেকে টাকাটা উইথড্র করবেন কীভাবে? উইথড্র করা খুবই সহজ। দেখুন উপর দিকে একটা আইকন দেখতে পারবেন, হলুদ আইকন, এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি কোনো অ্যাড আসলে আপনার অতি ফার্স্টে অ্যাড করতে হবে টাকাটা উইথড্র করার জন্য।
তো আমি কেটে দিলাম, কেটে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এখান থেকে মানে 3 পয়সা কিন্তু আমার আছে এখানে। ওকে, তো এখান থেকে বিকাশ নগদ নিতে পারবেন। আপনি এখান থেকে বিকাশ নগদ যেটাই চান সেখানটা ক্লিক করবেন। আমি বিকাশে ক্লিক করলাম। তো যেহেতু আমার এখান থেকে সিলেক্ট your payment optimise, যেহেতু আমার এখান থেকে কয়েন নাই, 2000 কয়েন হলে কিন্তু আপনি মানে উইথড্র করতে পারবেন। ওকে, 2000 কয়েন হলেই কিন্তু আপনি এখান থেকে উইথড্র, 2000 কয়েন্টে 200 টাকা হয়, 200 টাকা হলে আপনি উইথড্র করতে পারবেন। সেখান থেকে আপনাদের 2000 কয়েন হলে আপনার বিকাশের মাধ্যমে টাকাটা উইথড্র করতে পারবেন। ওকে, সো আশা করি বুঝতে পেরেছি কীভাবে আপনার এখানে শুধু প্রশ্ন উত্তর দিয়ে কীভাবে টাকা আর্নিং করবেন এবং সেটা কীভাবে বিকাশটা উইথড্র করতে পারেন।
সো বন্ধুরা, এই ছিল আজকে ভিডিও। আশা করি বুঝতে পারছেন কীভাবে আপনার এখান থেকে শুধু উত্তর দিয়ে কীভাবে টাকা আর্নিং করতে হবে। এখানে শুধু প্রশ্ন করবে, আপনি শুধু উত্তর দেবেন, তার বিনিময়ে কিন্তু আপনি এখান থেকে টাকা আর্নিং করতে পারছেন। এখানে একটি মজার বিষয় হলো আপনি এখান থেকে কিন্তু অনেক কিছু কিন্তু শিখতে পারতেছেন। সো এটা কিন্তু আপনার শুধু টাকা আর্নিং করার ক্ষেত্রে কিন্তু কাজে লাগবে না, আপনি চাইলে এখান থেকে কিন্তু আপনার জ্ঞানটা কিন্তু অর্জন করতে পারবেন। এখান থেকে অনেক প্রশ্ন পাবেন, যে প্রশ্নগুলো কিন্তু আপনাদের অনেক সময় অনেক জায়গায় কিন্তু কাজে লাগে। আপনারা যারা পড়ালেখা করেন তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই কাজে লাগে। অবশ্যই আপনারা এটাকে অ্যাপ্লাই করতে পারেন বা এখানে আপনারা কাজ করতে পারেন। এখান থেকে কাজের বিনিময়ে কিন্তু আপনার এখান থেকে জ্ঞান অর্জন করতে পারতেছেন। সো বন্ধুরা, আজকে ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই বন্ধুরা একটি লাইক করে দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে বন্ধুরা দেখা হচ্ছে পরবর্তী এরকম নতুন ভিডিও নিয়ে। সেই বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।